নিহতের অবস্থা আছে, জলিপুর অবস্থায় আছে। দেখেন আপনারা, দেখেন কি পরিস্থিতি, এই আর কি।
উত্তরায় দিয়াবাড়ি বিমান বিধ্বস্ত নিয়ে এবার সর্বশেষ যা জানা গেল। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসের উপর বিমানটি বিধ্বস্ত হয় বলে জানা গেছে ইতিমধ্যেই। সোমবার একুশে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয় বলে জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর। দুর্ঘটনার পর পূর্ব অঞ্চল ফায়ার স্টেশনের আটটি ইউনিট কাজ করেছে সেখানে। মাইলস্টোন কলেজের কর্মকর্তা মিজানুর রহমান এ সময় সাংবাদিকদের জানান, বিমানটি বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। এতে কলেজের অনেক ক্ষতি হয়েছে, হতাহত হয়েছে অনেকেই। শুধু তাই নয়, বেশ কয়েকজন শিক্ষার্থী ইতিমধ্যে মারাও গেছেন। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও যেন ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। ভিডিও ফুটেজে আগুন ধরা এবং কি ধোঁয়া দেখা যাচ্ছে ইতিমধ্যেই, মানুষকে ছোটাছুটি করতেও দেখা যাচ্ছে এবং কি কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে পোড়া শরীর নিয়ে শিক্ষার্থীরা সেখান থেকে দৌড়ে বেরিয়ে যাচ্ছে। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, রাজধানীর উত্তরা বিমান বাহিনীর বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর ইতিমধ্যে নিহত হয়েছেন। শুধু তাই নয়, আরও হতাহতের পরিমাণ অনেক বেড়ে যাবে বলে এমনটি ধারণা করছে অনেকেই। ভিউয়ার্স, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে হঠাৎ করে এরকম বিমান বিধ্বস্ত হওয়ার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি কোনো চক্রান্তভাবে করা হয়েছে নাকি সত্যিকার অর্থে অনাকাঙ্ক্ষিতভাবেই এমন ঘটনা ঘটে গেছে? অবশ্যই এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।